রাধে রাধে বন্ধুরা, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আবারও আমার একটা নতুন ভিডিওতে তোমাদের অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। এই দিনটা আমার কাছে খুব গুরুত্বপূর্ণ ছিল, কারণ এই দিনটা ছিল আমার বরবাবুর জন্মদিন। আসলে ভিডিওটা বেশ কিছুদিন আগেকার, আসলে বৈশাখ মাসের পাঁচ তারিখ বাংলার মে মাসের দশ তারিখ হচ্ছে আমার বরের জন্মদিন। আসলে একসাথে এত ভিডিও জমা হয়েছিল, সেগুলো আস্তে আস্তে শেয়ার করতে করতে মানে এতটা লেট হয়ে গেল বরের জন্মদিনের ভিডিওটা শেয়ার করতে তোমাদের কাছে। তো যাই হোক, কি আর করা যাবে। তো সেদিনকে সকাল সকাল উঠে স্নান টান করে পুজো সেরে নিয়েছিলাম, তারপরে চলে এসেছিলাম রান্নাঘরে। বরের জন্মদিন বললামই, তাহলে তো একটু ভালো মন্দ খাবার কিছু বানাতেই হবে, তাই না? রোজ সকালে তো রুটি ভাজা ভুজি বা সবজি কিছু একটা হয়, তাই আজকে ভাবলাম একটু লুচি বানাই আর একটু আলুর দম করব। তো পুজো করতে যাওয়ার আগে আলুটা বসিয়ে দিয়ে গেছিলাম প্রেশারে, তো মাকে বলেছিলাম বন্ধ করে দিতে, মা বন্ধ করে দিয়েছে, আলুটা সেদ্ধ হয়ে গেছে, আমি দেখে নিলাম। তারপরে আমি আটাটা মেখে নিলাম। তো তারপরে এখন আমি আলুর দমটা বসিয়ে দিলাম, আর মা বাকি যে কাজগুলো ছিল সেগুলো করে নিচ্ছিলো, আর এদিকে বরবাবু স্নান করছিল। আর সেই দিনটা একটু সকাল সকালে উঠেছিলাম, আর দিনটা রবিবার ছিল, ওই জন্য আরও ভালো হয়েছিল, কারণ আমার টিউশনের চাপ ছিল না। তারপরে দেখো বরকে খেতে দিয়েছিলাম, আর ওর সাথে বসে বসে একটু গল্প করছিলাম। আর ও তো খেতে বসলে টিভির দিকে এত মত থাকে যে আমরা যতই গল্প করি আর কি, মা আমি, ওর ওই দিকেই মনটা থাকে, আমাদের কথা তো শুনি না, উ উ করে শুধু, ব্যাস এইটুকুই, আর কিছু না। ও না সকাল সকাল একটু ভাজা ভুজি, লুচি, পরোটা, রুটি এগুলোই খেতে পছন্দ করে, আর দুপুরে আর রাত্রে ভাতটা পছন্দ করে। তো জন্মদিন বলে ভাবলাম একটু লুচিটা বানিয়ে দিই, কিন্তু আমি বেশিরভাগ লুচিটা ওকে দিই না, রুটিটাই দিই। আর গরমের দিন তো এখন লুচিটা দিলে গরমের মধ্যে দোকানে থাকে, কাজ টাজ থাকে, ধরো দোকানে কাস্টমার থাকে, গরমও প্রচণ্ড, আর দোকানটা যেহেতু আমাদের একতলা, তাহলে গরম প্রচণ্ড লাগে, তাহলে ওই জন্য লুচিটা সকালে আমি দিই না, বেশিরভাগ সময় রুটিটাই দিই। আর কখনো কখনো মাঝে মাঝে হয়তো মুড়িটা, কিন্তু মুড়ি একদমই খেতে চায় না। যাই হোক, তারপরেও খাওয়া দাওয়া করে বেরিয়ে পড়লো দোকানে যাওয়ার জন্য। জন্মদিন হোক যাই হোক, ছোটো তো আর নয়, ছুটিও ব্যাপার নেই যে স্কুল টিউশন ছুটি, বড় যখন তখন তো যেতেই হবে কাজে। তো ও চলে গেছে এখন দোকানে। তারপরে দেখো আমি একে একে সব সবজিগুলো কেটেছিলাম, সব কটা নয়, আমি কিছুগুলো কেটেছিলাম আর মা কতগুলো কেটে দিয়েছিল। আসলে কি বলতো, অনেকগুলো সবজি তো ও যদিও এত পছন্দ করে না এত রকম খাবার, ও ভালোবাসে খেতে কিন্তু এত কিছু পছন্দ করে না। কিন্তু আমার কি মনে হয় বলো তো, যে জন্মদিনটা তো খুব একটা স্পেশাল দিন, তাই মনে একটু ভালো মন্দ রান্না করে খাওয়ায়। সারা বছর তো এরকম খাচ্ছেই, তাই না? আর ও যেহেতু এখন নিরামিষ খায়, আগে মাছ মাংস খেত, এখন আর খায় না, পেঁয়াজ রসুনটা খায় কিন্তু মাছ মাংস খায় না। আর শুধুমাত্র আমার বরের জন্মদিন নয়, তোমরা আমার আগের ভিডিওতেও দেখেছো যে আমি আমার মানে কি দেওর বা ভাইয়ের জন্মদিনও এরকমভাবে রান্না বান্না করে ওকেও খেতে দিই। ও মানা করে যে আমরা এখন বড় হয়ে গেছি, এরকম করো না, আমাদের লজ্জা লাগে। আমি বলছি বড় হয়েছে তো কী হয়েছে, জন্মদিনটা বড় হোক ছোট হোক সবার কাছে একই, তাই না? তো তাই নিজের মতো করে একটু আর কি যা পারি যতটুকু পারি করার চেষ্টা করি। আর মাও খুব ভালোবাসে, মাও খুব সাপোর্ট করে, বলে আমি তো এত করে দিতে পারি না, সবসময় যখন ছোটো ছিল তখন করে দিতাম, তুই এসেছিস বলে যাই হোক করে দিস, আমার ছেলেগুলোকে খুব ভালো লাগে। যাই হোক মায়ের কাছ থেকে এটা শুনেও কিন্তু খুব ভালো লাগে, তাই না? আর সত্যি কথা বলতে আমি রান্না বান্না করতে প্রচণ্ড ভালোবাসি, আর খাওয়াতেও ভালোবাসি, খেতেও ভালোবাসি। এখন একটু কম খাচ্ছি, কারণ দিন দিন একটু মোটা হয়ে যাচ্ছে বলে এখন একটু খাওয়া দাওয়াটা কম করেছি, নাহলে আমি খেতেও খুব ভালোবাসি।
আর খাওয়াতেও খুব ভালোবাসি। বাবার বাড়িতেও বাবা তো যখন তখন কাউকে না কাউকে নিয়ে চলে আসতো, তখন ভালো মন্দ যে রান্নাগুলো ছিল সেগুলো নিরামিষের মধ্যে পনির, মাশরুম এগুলো কিন্তু আমাকে বাবা রান্না করতে বলতো সবসময়। আর কলেজ টলেজ গেলে আলাদা ব্যাপার, কিন্তু আমার এখানে শাশুড়ি মা, আমার ওখানের মা সবাই কিন্তু খুব ভালো রান্না করে। আমি আমার মায়ের কাছ থেকে রান্না শিখেছি, আর শিখেছি আমার ছোটো দিদার কাছ থেকে, মানে আমার বাবার কাকিমার কাছ থেকেও নিরামিষ রান্নাগুলো খুব ভালো বানায় আমার ছোটো দিদা। আমি ছোটো দিদাকে কোনো দিন ছোটোবেলা থেকে ছোটো দিদা বলিনি, ছোটো বলেছি। তো ওই দিদার কাছ থেকেও অনেক রান্না আমি শিখেছি, তো সেজন্য মোটামুটি পারি। আমার রান্নাটা সবাই পছন্দ করে, বর দেওর সবাই নিরামিষ রান্নাটা আমার খুব পছন্দ করে। আর নিরামিষের রান্নাটাই আমি করি। আমি যেহেতু মাছ মাংস খাই না, তো আমি বলবো না মাছ মাংস রান্না আমি করি না, করেছি কিন্তু এতটা ভালোবাসি না করতে। ওগুলোও ভালো হয়, কিন্তু নিরামিষটা করলে আমি মনে যেন একটু শান্তি পাই, আসলে খাই না তো ওই জন্য। যাই হোক, তার মধ্যে দেখো আমার বারোটার মধ্যে রান্নাবান্না সব কমপ্লিট হয়ে গেছিলো। তো তারপরে আমি এখন এসে একটু ফ্যানের কাছে বসলাম, কারণ অনেকগুলো রান্না ছিল। যখন খেতে দেবো বরকে তখন দেখতে পাবে যে কী কী রান্না করেছিলাম, তো ওই জন্য এখন আর বলছি না। তো মা বললো ঠিক আছে আমি ধোয়া পোছাগুলো করে দেবো, তুই একটু বসে। আমি বললো না না একটু বসে নি, তারপর ওগুলো করে দেবো। তারপরে মা এখানে বসে বসে টিভি দেখছিলো, তারপরে আমিও কিছুক্ষণ মায়ের সাথে বসে বসে টিভি দেখলাম। তারপরে বাকি সব যে ধোয়া পোছাগুলো ছিল সেগুলো সব করে নিয়েছিলাম। জানো তো ওই সব রান্নার বাসনপত্র ধোয়ার পরেও আমি এক ঘন্টা বসেছিলাম। তারপরে বর দোকান থেকে এসছে। আসলে জানো তো যেদিনই কোথাও যাওয়ার থাকে আমাদের, বা আমাদের বাড়িতে কেউ কোনো কিছু থাকে, বা ওর জন্য আমি কোনো কিছু বানাই নিজের হাতে ভালোবেসে, প্রত্যেক দিনই নিজের হাতেই বানাই, কিন্তু যে যে স্পেশাল দিনগুলো থাকে সেগুলো যদি কিছু বানাই তো সেদিনকে ওর দোকানে কাস্টমার থাকে, ও সেটাই বলে, আমিও সেটাই দেখি। অনেকবারই আমি দেখেছি, যাদের যাদের দোকান আছে তারা এটা বুঝতে পারবে। যাই হোক, তারপরে দেখো মা কয়েকটা জিনিস দিয়েছিল আনার জন্য দোকান থেকে, তো সেইগুলোই আনলো। আর আমি দেখো ওর গালে হাত দিলাম, ও গরমের মধ্যে ছিল তো ওই জন্য একটু বিরক্ত হয়েছিলো। তোমরা আবার ভাবো না যে আমার বর হয়তো আমাকে এরকম করে, সেরকম কিছু ব্যাপার নেই। আসলে ও গরমটা এতটা সহ্য করতে পারে না, আর গরমের মধ্যে এলে না ওর গায়ে কেউ হাত দিক বা ওর গায়ে কিছু পড়ুক ও এটা পছন্দ করে না আর কি। অন্যদিন তো দোকান থেকে এসে অনেকক্ষণ বসে থাকে ফ্যানের নিচে, টিভি দেখে, তারপরে স্নান করতে যায়। যদিও ও সকালে একবার স্নান করে যায়, তারপরেও গরমের দিনে দুবার তিনবারও স্নান করে, রাত্রে এসেও একবার স্নান করে। যাই হোক, তারপরে দেখো ওকে জোর করে আমি পাঠালাম স্নান করার জন্য। ভাবছি যে বললাম যে তুমি এতটা দেরি করে এসছো, আরও যদি দেরি করো খাবার দাবার আরোই ঠান্ডা হয়ে যাবে। যাই হোক, অনেকক্ষণ আগেই রান্না করেছি, ঠান্ডা হয়ে গেছে, তো তাও বললাম যাও একটু তাড়াতাড়ি এসো, আজকে এত লেট করে এলে। যাই হোক, তারপরে দেখো ও খেতে বসলো, স্নান টান করে এসে ওর একটু ও একটু খুঁতখুঁতে, তো ওর সময়টা একটু বেশি লাগে সব কিছুতে। যাই হোক, তার মধ্যে আমি সব কিছু খাবার দাবার রেডি করে নিয়েছিলাম যতক্ষণ ও বাথরুমে ঢুকেছিল। তো তারপরে দেখো ও এসে দেখে বলছে খেতে বসে যে তুমি এত কিছু এত গরমের মধ্যে কী জন্য রান্না করেছো। আমি বললাম আমি তো জানো তুমি রান্না করতে ভালোবাসি আর খাওয়াতেও ভালোবাসি, আর যখন খাওয়ানোর মানুষটা এত নিজের হয়, এত কাছের হয়, সব থেকে প্রিয় হয়, তাহলে তার জন্যে করতে আর কি কষ্ট বলো, তাই না? আর আমি অন্য কারোর জন্য রান্না করতে খুব ভালোবাসি, যে আমার দেওর বা মা সবার জন্যে, সবাই যে যেটা পছন্দ করে যদি আমাকে কাছে খেতে চায় আমি সেটা বানিয়ে দিই।
যাই হোক, তারপরে দেখো ওকে তো দিয়েছিলাম খেতে, ও বলছে যে আমি এত কিছু খেতে পারবো না, তোমরাও আমার সাথে বসে যাও, আলাদা আলাদা করে একটু করে থালা একটু করে ভাত নিয়ে নাও, সবজি এগুলো নিয়ে হয়ে যাবে। মা বললো ঠিক আছে তাহলে বসছি আর কি। আর যেহেতু আমরা দেখো এখন বাড়িতে তিনজন, ভাই বাড়িতে নেই, ভাই তার একটা কোনো কাজে তিন চার মাসের মতো বাইরে গিয়েছে, তিন চার মাস পরেই চলে আসবে, আর এক মাস পরেই চলে আসবে আর কি। তো তারপরে দেখো ভাইকে খুব মিস করছিলাম, আসলে ভাইয়ের জন্মদিনেও আমরা সবাই একসাথে এরকমভাবে ওরা দু ভাই খেতে বসে, আর আমার বরের জন্মদিন হলেও ভাই কিন্তু পাশে বসে। যাই হোক কিছু করার নেই, ভাই আবার এক তো চলেই আসবে, তারপর আবার যখন অন্য কোনো কিছু হবে তখন ভাইয়ের সাথেই পালন করা হবে। বাড়িতে তো চারটাই মানুষ, তাই না? আর তোমরা দেখেছো ভাইয়ের জন্মদিনে কাকুর ছেলে জেঠুর ছেলে ওদেরকে বলা হয়, কিন্তু বরের জন্মদিনেও বলা হয়, কিন্তু এই বছর আর বলা হয়নি। পায়েস টায়েস মা করেনি, কারণ মা বলেছে যে পায়েসটা মঙ্গলবারে বা শনিবার ধরে করবে, রবিবার ধরে করবে না, তাই পায়েস আর মিষ্টি সেদিনকে দেওয়া হবে। আর আজকে যা সব রান্না করছি সেইগুলো ওদেরকে একটু করে দেওয়া হবে আর কি। আসলে আমরা যেহেতু সবাই একসাথেই থাকি একটা বাড়িতেই, যা কিছু হয় ওরাও আমাদেরকে দেয়, আমরাও ওদেরকে দিই, আর ভালো মন্দ হলে তো কিছু বলারই নেই, দিতেই হয়, তাই না? তারপরে দেখো তিনজন মিলে খেতে বসে গেলাম। তারপরে ওর জন্মদিন অন্য বছর কেক টেক কাটা হয়, এবছর হয়নি, আর কোনো গিফটও আনা হয়নি। আমার আসলে বাজার যাওয়া হয়নি। ওকে বললাম যে তোমার এখন গিফটটা তোলা থাক, আমি যখন বাজারে যাব তুমি নিয়ে যাবে, তখন তোমার পছন্দ মতো কিছু একটা কিনে নিও। সবশেষে একটাই কথা, তোমরা সবাই ওকে আশীর্বাদ করো, ভালোবাসা দিও, ও যেন ভালো থাকে, সুস্থ থাকে, একটা ভালো মানুষ হয়ে সারা জীবন বাঁচতে পারে, ভগবানের কাছে এটাই চাও। তো চলো টাটা, রাধে রাধে।